আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের একশো উনচল্লিশ নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি।
মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া।
একক কাজ, আমাদের পরিবারের আমরা কি কি মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গি মেনে চলি। পরিবারে আমরা যেসব মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গি মেনে চলি, চলো আমরা এটার উত্তর দেখে নিই। উত্তর হলো, পরিবারে আমরা যেসব মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গি মেনে চলি, প্রথম শ্রদ্ধাবোধ, বাবা মা ও পরিবারের বড়দের শ্রদ্ধা ও সম্মান করি। ছোটদের স্নেহ, পরিবারের ছোটদেরকে স্নেহ করি। তিনে অতিথিদের সম্মান, মেহমান আসলে তাদের আগমনে খুশি হই, তাদেরকে সম্মান করি ও যথাযথ আপ্যায়ন করি। এরপর হলো অসুস্থ, বৃদ্ধ ও দুর্বলদের সেবা করা। আমাদের পরিবারের কেউ অসুস্থ হলে তার সুচিকিৎসার ব্যবস্থা করি এবং বৃদ্ধ ও দুর্বলদের চলতে ফিরতে সাহায্য সহযোগিতা করি। আমাদের পরিবারের প্রত্যেক সদস্যই পরিবারের যথাসম্ভব সময় দেওয়ার চেষ্টা করি।